রবি বিন সোলায়মান। ওই রবি বিন সোলায়মান তিনি বন্ধুদের সাথে আড্ডা পেটেন, বন্ধুদের সাথে রং তামাশা করেন, এমনকি টাকা পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় আমরা যেমন যাই, দেখা যায় যে টাকা পয়সা হলে আমরা চলে যাই সেন মাটিতে, আমরা চলে যাই কক্সবাজারে, আমরা বেড়ানোর উদ্দেশ্যে কয়েকজনে বন্ধু মিলে আমরা বেড়ানোর উদ্দেশ্য রওনা হয়ে যাই, বিভিন্ন জায়গায় আমরা সফর করি। রবি ইবনে সুলাইমান বলতেছে, দোস্তরে, দশজন তারা বন্ধু, দশজন বন্ধু মিলে টাকা গোছাই আছে, টাকা জমা করেছে। এবার যখন টাকা জমা করেছে, ওই দশজন বন্ধু বলতেছে, বন্ধুরে আমরা এবার বাহিরে ঘোরাফেরা করব না, আমরা বেড়ানোর জন্যে যাব না, মন চায় আমরা অবশ্যই হজের জন্য আমরা রওনা হব, হজ করার জন্য যাব। রবি বিন সোলায়মান তার নয় বন্ধুকে বলতেছে, বন্ধুরে জীবনে টাকা পয়সা অনেক ফুরাইয়াছি, অনেক জায়গা গিয়েছি, এবার আর কোনো জায়গায় নয়, এবার আল্লাহ যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে তাহলে আমরা চলে যাব সোনার মক্কা মদিনায়। কোথায় যাব? সোনার মক্কা মদিনায় যাব। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা যদি হজে যাওয়ার যদি নিয়াত করি তাহলে আগের থেকেই প্রস্তুতি নেই, আগের থেকেই বন্ধু এবং বন্ধুদেরকে বলি, বন্ধুরে হজে যাব, হজে যাব, আমার জন্য দোয়া করবেন, যেহেতু পবিত্র মক্কা মদিনায় যাচ্ছি, আল্লাহ পাক যেন আমার হজটা কবুল করেন, এই জন্যে হজে যাব, আপনি দোয়া করবেন। এবার আত্মীয় স্বজন বাড়ি যায়, বিভিন্ন জায়গায় যেখানে আত্মীয় স্বজন আছে, বন্ধুরা আছে, সবার কাছে গিয়ে বলতেছি আমি এবার হজে যাব। রবি বিন সোলায়মান বলতেছে আমি এবার হজে যাব, আমার জন্য দোয়া করবেন। লোকেরাও বলতেছে, রবি বিন সোলায়মান যেহেতু তুমি হজে যাবে তাহলে আমার জন্যও দোয়া করবে, মন চায় হজে যাব, মন চায়, কিন্তু দুঃখের বিষয় টাকা পয়সা নাই, এই জন্যে হজে যেতে পারি না, অতএব আমার সালামটা পৌঁছে দিও আল্লাহর নবী যেখানে শুয়ে আছে, আল্লাহ নবী যেই জায়গায় শুয়ে আছে আমার সালামটুকু পৌঁছে দিও। তুমিও যেহেতু হজে যাইবে। রবি বিন সোলায়মান বিভিন্ন লোকদের কাছ থেকে হজের কথাগুলো বলতেছে আর বলতেছে আমার জন্যে দোয়া করো। বন্ধুদেরকে বলতেছে, বন্ধুরে হজের দিন তো যেহেতু চলে আসিয়াছে তাহলে হজ করতে যাব।
এরপরে রবি বিন সোলায়মান চলে গেলেন তার এক আত্মীয়র বাড়িতে। এক আত্মীয়র বাড়িতে যাওয়ার পর উনি আত্মীয়র বাড়ি থেকে দেখা গেল ফজরের নামাজ পড়ে উনি আত্মীয়র বাড়ি থেকে একটু নড়াচড়া করতেছে, অর্থাৎ ঘোরাফেরা করতেছে। হঠাৎ করে সমুদ্রের কিনারায় উনি লক্ষ্য করে দেখলেন সমুদ্রের তীরে একটা সুন্দর মহিলা, বোরকা পরিহিত সুন্দর একটা মহিলা, হাতে মোজা পায়ে মোজা, ওই সুন্দর মহিলা নদীর কেনারার ধারে সকালবেলা আসিয়াছে। রবি বিন সোলায়মান বলতেছে, মনে মনে চিন্তা করতেছে, ব্যাপার কিরে, এত সকালবেলা এত সকালবেলা একজন মহিলা হাতে মোজা পরা, পায়ে মোজা পরা এবং ব্যাগও একটা দেখা যায়, কারণটা কি এত সকালবেলা? উনি ওই মহিলাকে লক্ষ্য করেছেন। মহিলাকে লক্ষ্য করার পর এবার এক পা দু পা করে মহিলা দেখা গেল যে মরা একটা গাদা আছে, ওই গাদার কাছে গিয়ে টোপলা অর্থাৎ ব্যাগটা নামালেন। ব্যাগের মধ্যে থেকে সুন্দরভাবে একটা চাকু বাহির করিলেন। চাকু বাহির করার পর ওই মহিলা এবার চাকু দিয়ে মরা গাদার মাংস মরা গাদার মাংস সুন্দরভাবে কেটে কেটে ব্যাগের মধ্যে ভরতেছে। সুন্দরভাবে ওই মহিলা হাতে মোজা লাগানো, পায়ে মোজা লাগানো। এরপরে রবি বিন সোলায়মান লক্ষ্য করে দেখতেছেন যে উনি চাকু দিয়ে সুন্দরভাবে গোস্ত কেটে কেটে ব্যাগের মধ্যে তুলতেছে। আচ্ছা আপনারা বলুন তো, মরা গরু গোস্ত খাওয়া কি যাবে? মরা গরুর তারপরেও মরা গাদা, তাহলে খাওয়া কি যাবে? খাওয়া যাবে না। রবি বিন সোলায়মান মনে মনে চিন্তা করতেছে, ব্যাপার কিরে, মহিলাটাকে দেখতেও ভদ্র মহিলা মনে হয়, যেহেতু হাতে মোজা লাগানো, পায়ে মোজা লাগানো, মুখটা ঢাকা, সুন্দরভাবে আসিয়াছে পর্দাহীনা মহিলা, কিন্তু ব্যাপার কি, এই যে মরা গাদা নদীর তীরে ভেসে আসিয়াছে, আর ওই মহিলা মরা গাদাকে কেটে কেটে গোস্তগুলো ব্যাগের মধ্যে তুলছে। ব্যাপারটাকে সম্ভবত ওই মহিলা কোনো হোটেলের সাথে কারবার আছে, হয়তো কোনো হোটেলে এই মরা গাদার গোশতগুলো মানুষকে খাওয়াইবে, মানুষকে খাওয়াইয়ে তাদের ইমান নষ্ট করে দিবে। রবি বিন সোলায়মান মনে মনে এই কথা বলতেছে, সম্ভবত মরা গাদার গোশত যেহেতু নিচ্ছে, হোটেলের সাথে সম্পর্ক আছে, এই জন্যেই মরা গাদার গোশত নিতেছে। আর একদিন গত কয়েকদিন আগে পেপারের মধ্যে দেখলাম যে এক হোটেলের মধ্যে কুকুরের মাংস মুসলমানদেরকে খাওয়ানো হচ্ছে, এর প্রতিবাদ হয় নাই। তদন্ত করে দেখা গেছে, এক পর্যায়ে তদন্ত করে দেখা গেছে যে ওই হোটেলে কুকুরের গোস্ত মানুষকে খাওয়ানো হচ্ছে। এবার রবি বিন সোলায়মান মনে মনে চিন্তা করতেছে, দেখি এই মহিলা কি করে, দেখি এই মহিলা কি করে। এক পা দুই পা করে ওই মহিলা সুন্দরভাবে মরা গাধার গোস্ত টোপলার মধ্যে তোলার পর টোপলাটা সুন্দরভাবে নিয়ে বোরকার মধ্যে নিয়ে এবার ওই মহিলা সুন্দরভাবে যখন রওনা হয়েছে, রবি বিন সোলায়মান মনে মনে চিন্তা করতেছে, ও মহিলা তুমি কোন দিকে যাও, আমু তোমার পিছে লেগে গেলাম, আমু তোমার পিছে লেগে গেলাম। মহিলা এক পা দুই পা করে মহিলা ঘরের মধ্যে যাইতে যাইতে বাড়ির মধ্যে ঢুকলেন। বাড়ির মধ্যে ঢোকার পর উনি শুনতে পেলেন তিনটি তার মহিলা, তিনটি তার মেয়ে আছে। ওই মেয়ে বলতেছে, মা গো, আজ তিন দিন যাবৎ কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় পেটটা পেটটা আপনার পড়তেছে, ক্ষুধার যন্ত্রণায় পেটে ক্ষুধা লেগেছে, আর সহ্য করতে পারতেছি না, আজ তিন দিন যাবৎ পর্যন্ত অনাহারে আছি। মা, খাদ্যর কি কোনো ব্যবস্থা করেছ? মা বলতেছে, মেয়েরা তাহলে শোনো, আল্লাহর শুকরিয়া আদায় করো, এই যে গোস্ত আনিয়াছি এই গোস্ত রান্না করো, রান্না করার পর খাও, এরপরে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় করো। যখন এই কথা বলেছেন, মেয়েরা আনন্দে আত্মহারা হয়েছে। যাস তিন দিন পর্যন্ত পেটে খাবার নাই, যেহেতু মাংস আনিয়াছে, এবার আমরা পেট ভরে খাবো। ঘটনার মধ্যে দেখলাম রবি বিন সোলায়মান তখন বাড়ির মধ্যে ঢুকেছে। বাড়ির মধ্যে ঢুকে ওই মহিলা, যে মহিলা পর্দাহীনা মহিলা, পর্দা আপনার পর্দা নিয়ে যেই মহিলা মাংস এনেছে, ওই মহিলার কাছে গিয়ে বলতেছে, মাগো মাগো, আমি দেখতে পেলাম তুমি একজন পরহেজগারিনী, কিন্তু দুঃখের বিষয় এই মরা মরা গাধার মাংস কিসের জন্য বাড়িতে নিয়ে আসলে? বলতেছে, আপনি কে? আপনাকে চিনি না। আমার বিনা অনুমতিতে আমার ঘরের মধ্যে কিসের জন্য আসলেন? আমার কষ্টের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। বলল, কি হয়েছে আমাকে বলুন। বলতেছে, আমি আমি হলাম আল্লাহ নবীর বংশধরের লোক, আল্লাহ নবীর বংশধরের লোক। আমার স্বামী আজ তিন বছর ধরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আমার তিনটি যুবতী কন্যা আছে, তিনটি যুবতী কন্যা, আমি কি কাজ করব? কাজও করতে পারি না, কোথায় যাব, কি কাজ করব, আমার মেয়েদের মুখে আমি কি খাবার তুলে দেব, সেই চিন্তা আমি বেকুল হয়ে গেছি। আজ তিন দিন যাবৎ পর্যন্ত খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় মেয়েরা ছটফট করিতেছে। বাধ্য হয়ে নিরুপায় হয়ে কোনো উপায় না পেয়ে আমি ওই মরা গাদার গোস্ত এনে আমার মেয়েদের সামনে দিয়েছি, যাতে করে এই মরা গাদার গোস্ত খেয়ে আমার মেয়ে এবং আমি তৃপ্তি সহকারে খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারে। রবি বিন সোলায়মান বলতেছে, রবি বিন সোলায়মান বলতেছে, ও মহিলা, তোমার দুঃখ কষ্টের কথা যেহেতু আমি জানি না, কেবল আমি শুনিলাম, তাহলে আমি নিয়াত করেছিলাম আমি হজে যাব, পবিত্র মক্কা মদিনায় যাব, কিন্তু আমি আর আজ হজে যাব না। হজে কিসের জন্য যাব? আমার বাড়ির পাশেই আমি দেখতে পাচ্ছি না খেয়ে আছে, আমার হজে যাওয়ার দরকার নাই। হজের যে গচ্ছিত টাকাগুলো আছে সমস্ত টাকাগুলো এনে ওই মহিলাকে দিয়ে দিলেন। সমস্ত টাকাগুলো এনে ওই মহিলাকে দিয়ে দিলেন আর বলতেছেন, মা আমার জন্যে দোয়া করবেন, আমি যেহেতু হজ করার জন্যে মনে চাচ্ছিল যে হজ করে হজ করতে যাব, কিন্তু আপনার যে করুণ অবস্থা, তিন দিন পর্যন্ত আপনি কোনো কিছুই খান না, মরা গাদার গোশত এনে খাচ্ছেন, অতএব আমার হজের টাকাগুলো আপনাকে দিয়ে দিলাম, এইগুলো দিয়ে বাজার সদাই করে আপনি চলবেন। এবার বলতেছে, আপনি ওই মহিলা এবং তার তিন যুবতী কন্যা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতেছেন, রব্বুল আলামিন, রবি বিন সোলায়মান হজের জন্য নিয়াত করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তুমি তার হজটা কবুল করে নাও এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রবি বিন সোলাইমানের ঘরের মধ্যে এনে দাও। রবি বিন সোলায়মান বলতেছে, যে মহিলারা তোমরা যে দোয়া করিলা মক্কা মদিনা আমার বাড়িতে আসা সম্ভব না, আল্লাহর নবী আমার ঘরের মধ্যে আসবে এটাও সম্ভব না। এবার ওই তিনজন যুবতী কন্যা আর মা বলতেছে, আমাদের দায়িত্ব হলো দোয়া করা। আমাদের দায়িত্ব কি? দোয়া করা। কবুল করার মালিককে? কবুল করার মালিক হলো হয়ে আল্লাহ। আমরা দোয়া করিলাম, আল্লাহ কবুল করবে কি না করবে মালিকের ব্যাপার। সম্মানিত উপস্থিতি, চারজন মিলে যখন হাত তুলে দোয়া করে, আল্লাহ রবি বিনের হজটা, রবি বিন সোলাইমানের হজটা কবুল করে দাও, আল্লাহ নবীকে তুমি তার সাথে সাক্ষাৎ করিয়ে দাও। রবি বিন সোলাইমান এবার বাড়িতে এসেছে। বন্ধুরা বলতেছে, কিরে বন্ধু হজ করবার যাবে না? এবার নয় বন্ধুকে রবি বিন সোলাইমান বলতেছে, বন্ধুরে হজ করা আমার পক্ষে সম্ভব না, আমি এবার হজে যেতে পারবো না। বলল, মোটের কাছ থেকে দোয়া চাইলে যে হজ করব, সবার কাছ থেকে দোয়া চাইলে যে হজ করব, মক্কা মদিনায় যাব, আর এখন বলতে চাও হজ করতে পারবে না, হজে যাব না, কারণটা কি? বলো দোস্ত, অত কথা শোনার দরকার নাই, আমি বললাম আমি এবার হজে যাব না। নয় বন্ধু হজে চলে গেল, নয় বন্ধু হজে চলে গেল। হজে চলে যাওয়ার পর হজের সমস্ত কার্যক্রমগুলি নয় বন্ধু আপনার করতেছে। সাফা মারওয়া সাই করে, মুজদালিফায় অবস্থান করে, মিনায় যায়, এখানে ওখানে দৌড় পারে, সমস্ত জায়গায় যাচ্ছে, সমস্ত জায়গায় ওই নয় বন্ধু হজের যে সমস্ত কার্যক্রমগুলো আছে সমস্ত কার্যক্রমগুলো করতেছে। আর রবি বিন সোলাইমান ঘরের মধ্যে দরজা দিয়ে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আল্লাহ মনে বড় আশা ছিল মক্কা মদিনায় যাব, কিন্তু দুঃখের বিষয়ে যেতে পারিলাম না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাই তো আমার তরে, পাখা নাই যে উড়ে যাব ডানাতে বড় করি। আরব সাগর পাড়ি দেব নাই তো আমার তরে, পাখা নাই যে উড়ে যাব ডানাতে বড় করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। রবি বিন সোলায়মান বলতেছে, আল্লাহ মনে তো আমার আশা ছিল মক্কা মদিনায় যাব, কিন্তু আমার বাড়ির পাশেই আমার প্রতিবেশী না খেয়ে আছে, আল্লাহ আমি এটা বরদাস্ত করতে পারি না, সমস্ত টাকাগুলো তো আমি তাকে দিয়ে দিলাম, এতিম অসহায়দেরকে দিয়ে দিলাম, আল্লাহ তুমি আমাকে আল্লাহ হজ আল্লাহ করার মতো তৌফিক দিয়ে দাও, আবার হজ করার মতো তৌফিক দিয়ে দাও। রবি বিন সোলায়মান গণের মধ্যে থেকে এইভাবে কান্নাকাটি দরজা দিয়ে করতেছে, আর ঘর থেকে বাহির হয় না। হঠাৎ করে হাজিরা যখন ফেরার পথে হাজিরা যখন চলে আসতেছে, রবি বিন সোলায়মান মনে মনে চিন্তা করতেছে, আমি তো হজ করতে যেতে পারলাম না। হাদিস শরীফের মধ্যে দেখলাম তিরমিজি শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ নবী বলেছেন, কোন হাজী সাহেব যদি মক্কা মদিনা থেকে যখন রওনা দেয় আর সে যদি বাড়িতে না পৌঁছে, বাড়িতে আসার আগে যদি কোনো ব্যক্তি যদি তার কাছে যায়, তার কাছে গিয়ে মুসাফা করে, কোলাকুলি করে, আল্লাহর নবী বলেছেন ওই হাজী সাহেবের যে যেমন মাসুম, যে ব্যক্তি কোলাকুলি করিল এবং মুসাফা করিল ওই ব্যক্তিও তেমনি মাসুম হয়ে যায়।
ওই ব্যক্তি তেমনি মাসুম হয়ে যায় যতক্ষণ পর্যন্ত সে ঘরের মধ্যে না প্রবেশ করবে। অর্থাৎ ঘরে বাড়িতে ওঠার আগে যারা হজে যাবে তাদের সাথে মুসাফা করবে এবং কোলাকুলি করবে। আল্লাহ নবী বলেন, সে যেমন নিষ্পাপ হয়ে গেল ওই ব্যক্তিরাও তেমনি নিষ্পাপ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এবার রবি বিন সোলায়মান বলতেছে, আমি যেহেতু হজে যেতে পারিলাম না, আমার বন্ধুরা আসতেছে, আমার বন্ধুর কাছে এবার চলে যাই। রবি বিন সোলায়মান ঘরের দরজা দিয়ে আপনার আছে, এমন সময় চিন্তা ভাবনা করতেছে বন্ধুদের সাথে সাক্ষাৎ করব। কিন্তু হঠাৎ করে দেখা গেল রবি বিন সুলাইমানের বন্ধুরা রবি বিন সুলাইমানের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। বলতেছে, রবি বিন সোলায়মান ঘরে আসো নাকি? বলল হ্যাঁ। বললে, ও ও রবি বিন সোলায়মান, তুমি আমাদের আগেই বললে যে হজ করতে যাব না, আবার আমার আগেই আমাদের আগেই চলে আসলে, কারণটা কি? বলল, দোস্ত রে, আমি তো আসলে হজে যাই নাই। বলল, মিথ্যুক, এ মিথ্যুক, হজে যাস নাই। আমরা নয় বন্ধু দেখলাম যখন সাফা মারওয়া সাই করি তখন দেখতে পেলাম আমাদের আগে আগে রবি বিন সোলায়মান তুমি সাফা মারওয়া সাই করতেছ। যখন মুজদালিফায় অবস্থান করি আমরা দেখতে পেলাম আগে আগে মুজদালিফায় অবস্থান করেছ। যখন মিনায় যাই তখনও দেখতে পেলাম যে মিনায় আমাদের আগে আগে অবস্থান করতেছ। যখন মাকাম ইব্রাহিম মাকাম ইব্রাহিম যখন দুই রাকাত নামাজ পড়ি সেখানেও দেখতে পেলাম আমাদের আগে আগে। এরপর যখন খাজর আসাদ যখন সুমা করি, রবি বিন সোলায়মান তোমাকে দেখতে পেলাম সবার আগে আগে, আর তুমি বলো আমি হজে যাই নাই। মিথ্যুক ধোকাবাজ, মিথ্যুক ধোকাবাজ, তুমি হজ করে এসে বলতেছ আমি হজে যাই নাই। আর একজন বলতেছে রবি বিন সোলায়মান, শুধু তাই নয়, এই যে তোমার টোপলা, এই যে তোমার টোপলার গাঁটটি, যে গাঁটটি হজের সময় যখন তুমি তাওয়াফ করার জন্যে তুমি তাওয়াফ করিবে, আমাকে বলেছিল বন্ধুরে তাওয়াফ করা আমার জন্যে কষ্ট হবে, আমার এই টোপলাটা নাও, এই যে আমার টোপলা, তোমার টোপলা আমাকে দিয়েছে, এই যে টোপলা নাও। রবি বিন সোলায়মান মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি তো হজেই যাই নাই, এই সমস্ত হাজিরা বলে কি ব্যাপারটা কি? রবি বিন সোলায়মান এবার দেখা গেল তার বন্ধুরা তাকে মিথ্যুক বলে যখন তার বাড়ি থেকে চলে গেল, গভীর রাত্রে রবি বিন সোলায়মান এবার ওই থলিটা নিয়ে দুই হাতে টোপলাটা নিয়ে আপনার ঘুমিয়ে পড়েছে। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে রবি বিন সোলায়মান যখন উঠছে, এক পর্যায়ে তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে রবি বিন সোলায়মান ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে স্বপ্নে দেখে আল্লাহর নবী আর মক্কায় নাই। আল্লাহর নবী রবি বিন সোলাইমানের ঘরে এসে বলতেছে, রবি বিন সোলাইমান রে, তোমার নয় বন্ধু যে কথা বলেছে সত্য কথা বলেছে, তারা মিথ্যা বলে নাই, তারা মিথ্যা বলে নাই। তুমি রবি বিন সোলাইমান এখানেই রয়েছো, আল্লাহ পাক একজন ফেরেশতাকে তোমার রূপ ধারণ করাইয়ে সমস্ত হজের সমস্ত কাজগুলো করেছে। রবি বিন সোলাইমান, তুমি বাড়িতে আসো, কিন্তু তোমার মতো একজন ফেরেশতাকে মানুষের রূপ ধারণ করানোর পর হজের যে সমস্ত কাজ, ওই সমস্ত কাজগুলো করেছেন। এবার সকালবেলা রবি বিন সোলাইমান দৌড়ে নয় বন্ধুর বাড়িতে গেছে। নয় বন্ধুর বাড়িতে গিয়ে বলতেছে, বন্ধুরে, আসল কথা হলো আমি সব বৃত্তান্ত আজ রাত্রে আমি সমস্ত ঘটনাগুলি জানতে পেরেছি। বললো কি ঘটনা? বলতেছে আল্লাহর নবী আমার বাড়িতে এসে আমাকে বলতেছে, রবি বিন সোলাইমান, এই যে টাকার থলিটা, এই যে টাকার থলিটা তুমি নাও, নেওয়ার পরে আল্লাহ পাক তোমার হজ কবুল করেছে। নয় বন্ধু আশ্চর্যিত হয়ে গেছে যে আমরা না বললাম তুমি হজ করার জন্য গিয়েছিলে। এবার বলতেছে আসল ঘটনা এই, আসল ঘটনা হলো আমি হজে যাই নাই, হজে যাব আত্মীয়র বাড়ি থেকে। যখন আমি বলছিলাম দোয়া নেওয়ার জন্য গিয়েছিলাম যে আমি হজে যাব, আমার জন্যে দোয়া করবে, কিন্তু রাস্তায় এসে দেখলাম যে একজন মহিলা, বোরকা পরিহিত একজন মহিলা মরা গাদার গোস্ত কেটে কেটে টোপলার মধ্যে তুলেছে। তোলার পর উনি বাড়ির দিকে আসছে। আমি মনে মনে প্রথম চিন্তা করেছি হয়তো কোনো হোটেলে দিবে। আমি চিন্তা করলাম তার পিছনে একটু যাই, কিন্তু আমি গিয়ে দেখি তার তিনটা কন্যা আছে, যুবতী কন্যা, তিন দিন পর্যন্ত অনাহারে আছে, তিন দিন যাবৎ কিছুই খায় নাই। তখন আমি চিন্তা ভাবনা করিলাম আমি হজ আর করতে যাব না, হজের টাকাগুলো আমি এই মহিলাকে দান করে দিলাম।